আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে লাইভ হয়ে গিয়েছি আমাদের পান্থপথ আউটলেট থেকে। আপনারা জানেন এখন আমাদের দুইটা আউটলেট, একটা পান্থপথ আর একটা হচ্ছে খিলগাঁও। খিলগাঁও আউটলেটটা এখনো ওপেন আছে রাতে 10টা পর্যন্ত। খিলগাঁও আউটলেটটা আপনারা ওপেন পাচ্ছেন এবং আমাদের পান্থপথ আউটলেটটা অফিসিয়ালি ক্লোজড। এখন আমাদের পান্থপথ আউটলেটটা ক্লোজড। আপনারা আগামীকাল সকাল 11টা থেকে পান্থপথ আউটলেটটা খোলা পাবেন। আর আরো ডিটেলস যারা জানতে চান তারা হচ্ছে আমাদের অ্যাড্রেস গুলো দেখার জন্য আজকে লাইভের ক্যাপশনে একটু নোটিস করবেন, আর ক্যাপশনে আমি ডিটেলস গুলো লিখে দিয়েছি। এবং আমাদের একটা ওয়েবসাইট আছে, আপনি অনলাইনে ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে আমাদের মেসেজ করার পাশাপাশি আমাদের যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্ট সরাসরি অর্ডার করতে পারবেন। আজকে মারমেইড গাউন দেখাবো। 1500 টাকার মধ্যে মারমেইড গাউন অনেকদিন আনতে পারিনি আমরা। মারমেইড গাউনের যেহেতু ডিজাইনটা সবার অনেক পছন্দ, সো ওই সময় আমাদের মারমেইড গাউন গুলো একদম শুরুর দিকে যেই পরিমাণ হিট ছিল, আমাদের মনে হয়েছিল এটা একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত আছে মারমেইড গাউন গুলো সবাই পছন্দ করবে, বাট এটা আমাদের এখন একটা সিগনেচার কালেকশন। এইটা রাইট now Abaya and গাউনে যত ধরনের গাউন কালেকশন আছে, আমি বোরখার কথা বলছি না, পকেট বোরখা ওটা কিন্তু আমি বোরখা হিসেবে ওটা ডিফারেন্ট, আমি একটু গাউন টাইপের ড্রেস নিয়ে কথা বলছি। এগুলোর ক্ষেত্রে না মারমেইড গাউনটার অনেক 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 পপুলারিটি। এটা আমাদের একটা সিগনেচার ড্রেস এবং নামটাও খুবই সিগনেচার, মারমেইড গাউন। আমি যেটা পরেছি প্রাইস অনলি 1500 টাকা। রয়াল সিল্ক ম্যাটেরিয়ালের তৈরি, যেই ম্যাটেরিয়ালটার পকেট বোরখা বিখ্যাত, আবায়ন গাউনের বিখ্যাত পকেট বোরখার ম্যাটেরিয়াল দিয়ে এবার করা হয়েছে মারমেইড গাউন। খুব সুন্দর করে বানানো। কোমরে কিন্তু এটার কোন রকম জয়েন্ট বা এখানে কোন রকম ফিতা এগুলো কিছুই দেয়া হয় নাই, ফিতাও দেয়া হয় নাই, কিছু দেয়া হয় নাই, একদম ওয়ান কাটে বানানো হয়েছে এটাকে। এটার সাথে না আপু অনেকগুলো হিজাব পরা যাবে। যেমন দেখেন এটার সাথে আমি যদি চাই ব্ল্যাক কালার হিজাব পরতে পরা যাবে, খয়েরি অথবা মেরুন কালার হিজাব সেটাও পরা যাবে। এবং আমি যেটা পরেছি খুব সুন্দর একটা পিচ কালারের হিজাব, এটাও পরা যাবে। এখন যার যেটা ভালো লাগে তিনি সেটা পরবে, ঠিক আছে? এটা হচ্ছে কোনো বাধা নাই যে আমি যেটা পরেছি সেটাই পরতে হবে। এটার সাথে অনেকগুলো হিজাব ভালো লাগবে। ইভেন 120 টাকার যে পিচ কালারটা আছে এটাও কিন্তু এটার সাথে ভালো লাগবে, বাট আমি কটনেরটা পরেছি। আপনি চাইলে আমাদের যেই 120 টাকার হিজাব একটা দিও তো পিচ কালারটা, ক্রিঙ্কেল হিজাবগুলো আমরা 120 টাকা করে সেল করি, মাত্র 120 টাকা। সো ক্রিঙ্কেল হিজাব 120 টাকারটাও আপনি এটার সাথে নিয়ে ফেলতে পারবেন। আর কারো যদি মনে হয় যে আপনি এমনি ব্ল্যাক দিয়ে পরবেন, ব্ল্যাকও এটার সাথে ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু ব্ল্যাক কালারটাও আছে, সো ব্ল্যাকও এটার সাথে খুবই ভালো লাগবে। তবে আমি সব থেকে চিপেস্ট অপশন আপনাদের দেখাই 120 টাকার এই কালারটা মধ্যে কোনো পার্থক্য পাবেন না। দেখেন এটা খেয়াল করে দেখেন, খুব একটা পার্থক্য কিন্তু নাই, ঠিক আছে?
রেজওয়ানা আক্তার রিমি আপু সালাম জানিয়েছেন, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আপনি যেমন সুন্দর, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর। Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এইটা হচ্ছে আমাদের আজকের একটা মাত্র ড্রেস। আজকে আমি একটা ড্রেসই লঞ্চ করব। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো যেগুলো অলরেডি আমি আপনাদের এর আগে পরে দেখিয়েছি, লঞ্চ করেছি, লাইভ হয়েছে। তবে আজকে শুধুমাত্র নতুন ড্রেসের মধ্যে একটা মাত্র ড্রেস, সেটা হচ্ছে এইটা। এখন এটার গলা নিয়ে কথা বলবো আপু। আমাদের যতগুলো গাউন আছে, borkha আছে, সবগুলোর গলা হচ্ছে এরকম গোল গলা, এরকম হচ্ছে গোল গলা, দেখেন রাউন্ড নেক করে বানানো, কারণ এটা তো hijab দিয়ে ঢাকা থাকবে, সো এটার মধ্যে এক্সট্রা কাহিনী করা হয় নাই, খুবই খুবই ইজি ভাবে করা হয়েছে। এবং কোমরে আমরা মারমেইড গাউনে সবসময় একটা করে বেল্ট দিয়ে থাকি, কখনো কখনো আবার দেই না, কারণ অনেক আপুরা পছন্দ করেন, আবার অনেক আপুরা পছন্দ করেন না। সো এইটাতে আবার দেয়া নাই। আর হাতটা খুবই খুবই ইউজুয়াল, এই যে দেখেন এভাবে ইলাস্টিক দিয়ে কুচি দেওয়া হয়েছে, হাতের পোর্শনে এভাবে ইলাস্টিক দিয়ে কুচি দেওয়া হয়েছে। অনলি 1500 টাকা। আরজু তুমি একটু চেক করো তো আমার ক্যাপশনে 1500 লিখছি নাকি আবার ভুলে 2500 লিখছি, চেক করো যে ভুল টুল লিখছি কিনা। এইটা হচ্ছে সাইজ এভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ আমাদের কাছে আছে। এখন আপনার যে সাইজটা দরকার সেটা নেবেন। 1500 লিখছি, হ্যাঁ। তো এই গাউনটা হচ্ছে অনলি 1500 টাকা প্রাইস, স্টুডেন্টদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস। এবং আমার হিজাবের প্রাইস 250 টাকা। আপনি যদি আরো বাজেট ফ্রেন্ডলির মধ্যে hijab দেখতে চান তাহলে আপনি 120 টাকার এই হিজাবটা দেখতে পারেন। 120 টাকার এই হিজাবটাও কিন্তু আপনি দেখে নিতে পারেন, এটাও খুবই খুবই সুন্দর লাগবে, খুবই খুবই সুন্দর লাগবে যদি আপনি পরেন। এই যে দেখেন, আমি একটু রিজনেবল সবসময় দেখাই আপনাদের, যেহেতু আমরা অনেক সময় রিজনেবল ড্রেসগুলোই পছন্দ করি আপু, কারণ রেগুলার পরার জন্য একটু রিজনেবল হলে স্টুডেন্টের জন্য ভালো হয় বিশেষ করে, পাশাপাশি আমাদের সবার জন্য ভালো, তাই না? এখন যেহেতু আমাদের অনেক দিকে খরচাপাতি বেড়ে যাচ্ছে, তাই না? এখন আসলে জীবন যত আধুনিক হবে, আমরা যত আধুনিক যুগে যত সামনের দিকে যাব, দেখবেন যে তত জীবনে আমাদের প্রয়োজনীয়তা বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে একটু রিজনেবল যদি কোনো একটা ড্রেস পেয়ে যায়, এটা আমাদের জন্য খুবই ভালো লাগে। এবং আমাদের ক্লায়েন্ট আপুরা আমাদের অনেক রিকোয়েস্ট করে যে আপু 1500-র মধ্যে গাউন আনবেন। তো তাদের রিকোয়েস্টেই মেইনলি এটা আনা হয়েছে। এটা রয়াল সিল্ক ম্যাটেরিয়ালের, রয়াল সিল্ক ম্যাটেরিয়ালটা বিএমডাব্লিউর পরে আমার সব থেকে ফেভারিট একটা ম্যাটেরিয়াল, যেটা পরতে এবং দেখতে খুবই ভালো লাগে। সামার ফ্রেন্ডলি ড্রেসটা কিন্তু সামার ফ্রেন্ডলি। রুমু রোমানা আপু বলেছেন excellent, thank you, thank you so much আপু। এবং আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
আচ্ছা, আমি যে সাইজগুলো পরি আবায়ন গাউনে, এগুলো হচ্ছে আপু এম সাইজে পরি সবগুলো। আমার kimono এম সাইজে, আমার যেই বোরখাগুলো থাকে সবই হচ্ছে এম সাইজে পরা হয়। সো আপনারা অনেকে এটা আস্ক করেন একটু মেবি আইডিয়া করার জন্য যে বর্ষাপুর যদি এম হয় তাহলে আমার হয়তো অমুক সাইজটা লাগবে বা তমুক সাইজটা লাগবে। আপনারা একটু পেজে কথা বলে নিবেন, হ্যাঁ, সাইজের ডিটেলস গুলো জানার জন্য পেজে কথা বলে নিবেন। ওখানে কিন্তু লেন্থ বলা হবে, হাতের কোন পোর্শনে কতটুকু লেন্থ আছে এটা বলা হবে, আপনার বডি কতটুকু দেয়া আছে, এই বিষয়গুলো সুন্দর করে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এবং মারমেইডের সব থেকে ভালো যে জিনিসটা, নিচের দিকে একটা লং ফ্রিল, কুচি দিয়ে লং ফ্রিল দেয়া থাকে, এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এই কারণেই এটার নাম মারমেইড। নিচের দিকের এই কুচিটা এত সুন্দর করে মারমেইড স্টাইলে থাকে বলেই এই গাউনটার নাম মারমেইড। এখন আমি আরো একটা কথা বলবো, কুচিটা তো অনেক সুন্দর, ঠিক আছে, অনেকেই ঘেরটা সম্পর্কে জানতে চান। আপু আমি একদম খুব ন্যাচারালি এই কথাটা বলি যে আপু ঘেরটা এমনই দেয়া, রেগুলার পরার জন্য পারফেক্ট। এটা আপনার পরে মনে হবে না অনেক ঘের দিয়েছি, না অনেক বেশি ঘের এটাতে দেয়া হয়নি, কারণ আমরা মাথায় রেখেছি ড্রেসটা এমন আপুদের জন্য বানাবো যেটা কিনা রেগুলার আপনারা পরবেন, এইরকম আপুদের জন্য বানাবো। সো অনেক ঘেরও দেয়া নাই, আবার অনেক বেশি চাপা করেও বানানো নাই, পারফেক্টলি বানানো হয়েছে আপনাদের জন্য। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আমি যদি এইটা একটু এইভাবে আপনাদের দেখিয়ে দিই, খেয়াল করে দেখবেন এই রকম ঘেরটা খুব বেশি না আবার খুব কমও না, রেগুলার পরার জন্য পারফেক্ট। বাসে ওঠা নামা, রিক্সায় ওঠা নামা, এই কাজগুলোর জন্য কোনো হ্যাসেল হবে না। আরো একটা বড় জিনিস, সেটা হলো আপু লোগো পায় না, লোগো পায় না এটা না, লোগো এখন আমরা এই যে আমরা পিঠের পোর্শনে যে লোগোটা দিতাম, এখানে আগে আবায়ন গাউনের লোগোটা থাকতো, এখন আর এখানে আমরা লোগোটা দেই না। লোগোটা আমরা এখন দিচ্ছি হচ্ছে এই যে দেখেন, এইখানে লোগো দিচ্ছি, Abaya and Gown by Marufa Jahan, লোগোটা আপনি সাইডে পাচ্ছেন। এখন মোটামুটি সবাই এইভাবে লোগোগুলো ইউজ করে, তো আমরাও একটু মানে একটু ডিফারেন্ট ভাবে এখন দেয়া শুরু করেছি। আপু এটার কালার ওইটা কি কেপ? এইটা? হ্যাঁ আপু এটা কেপ, এটা অবশ্য আমি এখনো লঞ্চ করিনি, মেরুন কালারের। লিপি মুনমুন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রুমু রোমানা আপু ওয়ালাইকুম আসসালাম বলেছেন, আলহামদুলিল্লাহ আছি। শিউলি হোসেন আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। শর্ট কেপ আছে নাকি দেখতে চাই, আচ্ছা দেখাবো। সুন্দরী আপু কেমন আছো? নাজমুন নাহার রিক্তা আপু আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আপনার এই মিষ্টি মিষ্টি কমেন্ট গুলো না দেখলে কিন্তু ভালো লাগে না, লাইভের মধ্যে আপনার কমেন্ট গুলো মাঝখানে কিন্তু মিস করেছি। আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? শাহনাজ পারভিন আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। গাউনটার কি আর কালার হবে? না আপু, গাউনটার হচ্ছে একটা কালারই আমরা এনেছি। এই কালারটা আমি মেরুনও বলবো না, বার্গেন্ডিও বলবো না, মেরুন এবং বার্গেন্ডির মাঝামাঝি একটা কালার, খয়েরি টাইপের একটা কালার। আপনি চাইলে মেরুন কালার হিজাব আপনি এটার সাথে পরতে পারবেন। মেরুন কালারও আমার মনে হচ্ছে যে এটার সাথে ভালো লাগবে, বাট আমি পরেছি হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার। আমার কাছে মনে হলো যে আপনারা জানেন যে আমি একটু কন্ট্রাস্টে পরতে পছন্দ করি, তো আমার কাছে মনে হলো যে এরকম একটা পিচ কালার পরলে দেখতে অনেক সুন্দর লাগবে। আরেকটা বিষয় বলবো আপু, লোগোর বিষয়ে বলেছি, আরো একটা বিষয়, সেটা হচ্ছে আমি যেহেতু আমার বাসা থেকে পান্থপথ আউটলেটটা কাছে হয়, আমি পান্থপথ আউটলেটে একটু বেশি কাজ করি বা এখানে লাইভ করা হয় বেশি। তবে আমি কিন্তু চেষ্টা করি যতটুকু পসিবল আমাদের খিলগাঁও আউটলেটে যাওয়ার জন্য। সো আমি যদি খিলগাঁও আউটলেট থেকে লাইভ করি, অনেকেই আস্ক করেন যে আপু আপনার এই ড্রেসটা আমি পান্থপথে পাবো কিনা। অনেক সময় আবার বলে যে পান্থপথে লাইভ করলে বলে যে পান্থপথের এই ড্রেসটা কি আমি খিলগাঁও পাবো কিনা। এই বিষয়টা কিন্তু এরকম না। আমি যে শোরুম থেকে লাইভ করি আপনারা ড্রেস দুই শোরুমে পাবেন। যেমন এই গাউনটা এখনই যদি আপনি আমাদের খিলগাঁও শোরুমে চলে যান, খিলগাঁও শোরুমে এভেলেবেল পাবেন, সমস্ত সাইজ সেখানেও এভেলেবেল আছে। অনলি 1500 টাকা প্রাইস। আমার এই হিজাবের প্রাইস 250 টাকা। আপনার যদি মনে হয় আরো রিজনেবল কিছু নিবেন, go for crinkle hijab. Crinkle hijab only 120 টাকা, অনলি 120 টাকা। এই হচ্ছে ক্রিঙ্কেল হিজাব। মিরানা মোস্তফা আপু আসসালামু আলাইকুম আপু, অনেকগুলো অনেকগুলো লাভ দিয়েছেন, আসসালামু আলাইকুম আপু। কোনো ডিসকাউন্ট চলছে নাকি আপু? আপাতত না, এবং 1500 টাকার গাউন আমার মনে হয় না যে ডিসকাউন্ট লাগবে। সুন্দরী আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। নাজমুন রিক্তা আপু ভালো আছি। শাহনাজ পারভিন আপু বলেছেন আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আপু ক্রিঙ্কেল হিজাবটা। আপনারা যদি ক্রিঙ্কেল নিতে চান, ক্রিঙ্কেল আমাদের, আমি যদি ভুল না করি 14টা কালার আছে টোটাল, তাই না? 14টা কালার আছে। পেজে কিন্তু রেগুলারলি পোস্ট করা হয়, আপনি আমাদের পেজটা ভিজিট করবেন। এছাড়াও আমাদের পেজে আপনি যদি ফটো অ্যালবামে যান, অ্যালবামে কিন্তু প্রত্যেকটা মাসের একটা অ্যালবাম ক্রিয়েট করা আছে। যেমন গত বছর, হ্যাঁ 24 যে গত হয়েছে, মনেই হচ্ছে না, এখন 25 সালে দাঁড়িয়ে আছি। 24 সালে 12টা মাসের 12টা অ্যালবাম করা হয়েছে। জানুয়ারি 2024, ফেব্রুয়ারি 2024, মার্চ, মানে এভাবে করা হয়েছে, মার্চ এপ্রিল মে জুন, এভাবে একদম টোটালি ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। এবং 2025 সালে অলরেডি কিন্তু আরো একটা অ্যালবাম ক্রিয়েট করা হয়েছে জানুয়ারি 2025, ঠিক আছে, 2025 এর অ্যালবাম ক্রিয়েট করা হয়েছে। এখন পর্যন্ত যা কিছু লঞ্চ করেছি জানুয়ারি 2025-এ আপনি পেয়ে যাবেন। ওকে, সো এই ছিল হচ্ছে আপনাদের কোয়েশ্চেনের উত্তরগুলো। যারা অনেক ড্রেসের মধ্যে আপু কোনটা নিব কোনটা খুঁজে পাচ্ছি না, তারা আমাদের অ্যালবাম গুলো ঘাটাঘাটি করবেন। একদম রিসেন্ট অ্যালবাম গুলো, মাসিক যে অ্যালবাম গুলো আমরা ক্রিয়েট করছি আপনাদের জন্য মান্থলি, সেগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে একদম প্রপারলি সবগুলো ড্রেস আপনি দেখতে পাবেন। এছাড়াও আমাদের আরো আলাদা আলাদা অ্যালবাম আছে, যেমন আমাদের ওয়েডিং কালেকশন 2024 নিয়ে কিন্তু একটা অ্যালবাম করা ছিল। এছাড়াও আমাদের আরো অ্যালবাম আছে যেমন হজ এবং উমরা কালেকশন নিয়ে অ্যালবাম আছে, হিজাবের অ্যালবাম আছে। এই অ্যালবামগুলো একটু ঘাটাঘাটি করলে ড্রেস নিয়ে ডিটেলস জেনে যাবেন। এছাড়া আমাদের ইনবক্সে কথা বলতে পারেন এবং লাইভগুলো দেখতে পারেন। আজকের এই নতুন গাউনের পাশাপাশি আরো কিছু গাউন দেখাবো, যে গাউনগুলো আমাদের কাছে আছে। মারমেইড গাউনের এই ঘেরটা আমরা অনেকেই পছন্দ করি, অনেকে আবার মনে করি যে না আমি ঘের সহ পরবো না, একটু অ্যাভয়েড করব। তারা কিন্তু মারমেইডের ঘের ছাড়া কোমরের পোর্শনে এরকম বেল্ট সহ এই টাইপের গাউন গুলো নিতে পারবেন। এটা 1950 টাকার গাউন। এটা হচ্ছে দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে তৈরি। এই যে দেখেন গাউনের ম্যাটেরিয়ালটা এরকম, প্রিন্টটা আমি একটু কাছে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপু হাতে ইলাস্টিক ছাড়া গাউন হলে ভালো হবে। আচ্ছা আপু, অনেকগুলোতে কিন্তু ইলাস্টিক ছাড়াও আছে। আপু এটার ম্যাটেরিয়াল কি? আমি যেটা পরেছি এটার ম্যাটেরিয়াল হচ্ছে রয়াল সিল্ক। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বা ঠান্ডায় জমে যাচ্ছি গো আপু। রিক্তা আপু ঠান্ডার কথা আর বললেন না, তবে আজকে মনে হয় অন্যান্য দিনের তুলনায় একটু কম। আজকে অন্যান্য দিনের মানে অন্যান্য দিন বলতে গতকালের তুলনায় আজকে আবার একটু কমই মনে হলো, কিন্তু গতকাল বিশাল রকমের ঠান্ডা ছিল, মানে ও মাই গড, আমি রাস্তায় জমে যাচ্ছিলাম, এই অবস্থা। এটা হচ্ছে 1950 টাকা প্রাইস পড়বে। এইটা অনলি 1950 টাকা প্রাইস পড়বে। যারা যারা এটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে ইনবক্স করে ফেলতে হবে যে আপু আমি এটা নিতে চাই, ঠিক আছে? আপনারা যদি পেজে ঠিক মতো একটু স্ক্রিনশটটা পাঠান, একটা ক্লিয়ার স্ক্রিনশট, হ্যাঁ, যে কোনটা নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু আমাদের মডারেটরদের জন্য আর কোনো হ্যাসেল হবে না। আমাদের স্টকে থাকলে, ওই সাইজটাও যদি স্টকে থাকে, ওই ড্রেসটা স্টকে থাকলে আপনি অবশ্যই পাবেন। এরপর যেটা দেখাবো আপু, আমার খুব পছন্দের এই গাউনগুলা, এটা প্রাইস অনলি 1600 টাকা। এইটা কিন্তু আপু আমাদের সবগুলো সাইজ আর নাই, প্রায় সাইজ শেষের দিকে। মারমেইডের মধ্যে এই গাউনটা আমাদের অনেক চলছে। এইটার আরো একটা প্রিন্ট আছে ব্ল্যাক এর ভেতরে। এই হচ্ছে আপু দুইটা খুবই সুন্দর প্রিন্ট। এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো সেল হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন দুইটা প্রিন্টই আমাদের কাছে আছে, তবে স্টকটাতে আমাদের সাইজটা নাই আপু, কোনো কোনো সাইজ শেষ হয়ে গেছে। আমি লাইট কালারের এক পার্টের মারমেইড গাউনের অপেক্ষায় আছি, আমি সেন্ট মার্টিন যাব বলে। নাজমুন নাহার রিক্তা আপু ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখি যদি লাইট কালারের কোনো প্রিন্ট পাওয়া যায় অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব দ্রুত সেটা লাইভে মানে লঞ্চ করে দেওয়ার। এই দুইটা কিন্তু আমাদের খুবই ভালো রেসপন্স ছিল, দুবাই সিল্ক ম্যাটেরিয়ালের তৈরি। এগুলো হচ্ছে 1600 টাকা করে প্রাইস। আমাদের খুবই পপুলার কিছু মারমেইড গাউনের ভেতরে এই দুইটা প্রিন্ট হচ্ছে অন্যতম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটার সাথে নিচে দেয়া হয়েছে খুব সুন্দর করে কুচি, আর এটার সাথে কিন্তু কুচি ছাড়া করা হয়েছে, কারণ আমাদের দুই ধরনের ক্লায়েন্ট আপুরাই আছেন, কুচি সহও নিতে চান, কুচি ছাড়াও নিতে চান। সো আমরা দুইটাই আনার চেষ্টা করছি। এরপর যেটা দেখাবো আপু সেটা হচ্ছে এই যে এই মারমেইড গাউনটা, এটা হচ্ছে কুচি ছাড়াটা, এটা আমার হাতে এক্সেল সাইজটা আছে, 1950 টাকা, দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে তৈরি। এটা কিন্তু খুবই সুন্দর একটা, খেয়াল করে দেখেন, ডিফারেন্ট টাইপের গ্রিন কালারের কম্বিনেশনে করা হয়েছে। আপু বিচ গাউন আছে? বিচ গাউন আমাদের কাছে সমুদ্র বিলাসী একটা গাউন আছে, কিন্তু সাইজ আছে কিনা আমি জানি না। সাইজগুলোর জন্য আপনাদেরকে একটু পেজে কথা বলে ফেলতে হবে, হ্যাঁ পেজে কথা বলে নিতে হবে। সাইজে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 1950 টাকায়। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে পারেন যদি নিতে চান। এগুলো কিন্তু সবই ওয়ান পার্টের। এইটার নাম আমরা দিয়েছিলাম সমুদ্র বিলাসী। এই গাউনটা আমাদের খুব একটা সাইজ নাই, আমার হাতেরটা স্মল সাইজে আছে। 1950 টাকা এটার প্রাইস, 1950 টাকা এটার প্রাইস, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে ইনবক্স করতে হবে। খেয়াল করে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আমাদের অনেক আপুরা কিন্তু এটা যখন কক্সবাজার গিয়েছেন এটা পরে গিয়েছিলেন, অনেক অনেক ছবি শেয়ার করেছিলেন আমাদের সাথে, খুবই ভালো লেগেছিল। সো এইটা কিন্তু চাইলে এখন আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আছে। এরপরে আমি একটা খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে দেখাবো, এরকম মেরুনের সাথে কিন্তু গ্রিন কালার কম্বিনেশনে আছে। এইটা 1950 টাকা, এইটা 1950 টাকা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন। আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতের পোর্শনটা, হাতে কিন্তু খুব সুন্দর করে এইরকম ফ্রিল দেয়া হয়েছে। আমরা কিন্তু সব গাউনে এখন ফ্রিল রাখি না, যেমন এটাতেও কিন্তু ফ্রিল নাই, বাট এটাতে ফ্রিল দিয়েছি। যাদের ফ্রিল পছন্দ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? ফ্রিল যারা পছন্দ করেন চোখ বন্ধ করে, একদম চোখ বন্ধ করে এটা নিয়ে ফেলতে পারবেন। স্ক্রিনশট নিতে হবে প্রপারলি। হ্যাঁ, আমি লাইভে এমন অনেক ড্রেস দেখাবো যেটা কিনা আমি পোস্ট করি না, ঠিক আছে? অনেক সময় ছবি পোস্ট করা হয় না, সো লাইভটা মনোযোগ দিয়ে দেখলে খেয়াল করে দেখবেন যে অনেক এমন ড্রেস দেখানো হচ্ছে যে স্টকটা হয়তো বা অল্প দেখে আমি আর পোস্ট করি না, এরকম কিছু ড্রেসও দেখানো হচ্ছে। সো লাইভ গুলো কিন্তু আবায়ন গাউনের একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। ব্ল্যাক এর মধ্যে নিতে চাইলে আপু এইটা একটা আছে, এই মারমেইড গাউনটা, এটা দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে তৈরি, এটা 1950 টাকা প্রাইস। এটা হচ্ছে 1950 টাকা প্রাইস। আমি কাছে থেকে আপনাকে প্রিন্ট একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রিন্ট, এগুলো প্রত্যেকটাই ওয়ান পার্টে আপু, একটাও কিন্তু স্ক্রিন দেখা যাবে না, একদমই নন ট্রান্সপারেন্ট। আপনি এটা একদম 100% শিওর থাকতে পারেন যে আমাদের এই ড্রেসগুলো 100%ই নন ট্রান্সপারেন্ট, একটু আপনার স্কিন দেখা যাবে না, ওই দায়িত্বটা আমাদের। কখনো যদি কোনো ড্রেস এরকম হয় যে আমাদের মনে হচ্ছে যে স্কিন দেখা যাবে, বিশেষ করে জর্জেট টাইপের, সেগুলো কিন্তু আমরা আপনাদের বলে দিব, আমরা কিন্তু ভিতরে আমরা এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে দিব, তখন ওটা ডাবল পার্ট হয়ে যাবে। আমরা বলেই দিব আপনাকে যে এটা ডাবল পার্ট, কারণ ম্যাটেরিয়ালটা সি থ্রু ছিল, ওইটার ভিতরে আমরা inner অ্যাড করেছি। এই কথাগুলো কিন্তু আমি অবশ্যই আপনাদের বলে দিব। সো লাইভে যে কথাগুলো বলা হয় কোনোটাই বাড়িয়ে কথা বলা হয় না, যেটা হচ্ছে জেনুইন যে কোয়েশ্চেন গুলো আপনাদের হয় যে ট্রান্সপারেন্ট কিনা, ওয়ান পার্ট কিনা, সামারে পরে আরাম পাবো কিনা। আমাদের প্রত্যেকটা ড্রেস আপনি সামারে পরে খুব আরাম পাবেন, কারণ আমরা সামার ফ্রেন্ডলি ড্রেস আনি। সত্যি কথা বলতে সামার ফ্রেন্ডলি কালেকশন ছাড়া আমরা আনি না, কারণ আমরা যদি উইন্টার বেস কালেকশন আনি আপু, কিছুদিন হয়তো আপনি পরতে পারবেন, ঢাকার মানুষ তো আরো কম পরতে পারবে, কিছুদিন পরতে পারবে, এরপরে উইন্টারের ড্রেস হচ্ছে আমরা সেভাবে ইউজ করতে পারি না। কিন্তু আমরা যদি সামারের ড্রেস আনি, এটা কিন্তু সারা বছর ইউজ করা যায়। সো আমাদের ড্রেসগুলো হচ্ছে সামারকে কেন্দ্র করে। আরেকটা কালেকশন দেখাবো, এটাও আছে, এটার প্রাইস 1950 টাকা। মারমেইড গাউন, একদম প্রপার মারমেইড গাউনের ভেতরে একটা, এটার হাতটা দেখেন কত কিউট, হাতটা খুবই কিউট করে বানানো। যদি কারো মনে হয় যে একটু কিউট টাইপের গাউন খুঁজছেন, খুবই সুন্দর একটু কিউট হবে, তারা হচ্ছে এইটা নিতে পারবেন। কিউট টাইপের গাউন খুঁজলে আপু আপনি এইটা নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে কোমরের পোর্শনটা, এই হচ্ছে আপনার হাতের পোর্শনটা, এই হচ্ছে নিচের দিকে কুচিটা, ঠিক আছে। এইটার প্রাইস হচ্ছে 1950 টাকা। স্ক্রিনশট দিয়ে আপনাকে পেজে ইনবক্স করে ফেলতে হবে যারা যারা কিনা এটা নিতে যাচ্ছেন। আপু সাইজের জন্য পেজে কথা বলতে হবে, কারণ আমি কিন্তু লাইভে কোনো কিছু গ্যারান্টি দিতে পারবো না যে অমুক ড্রেস আছে বা অমুক সাইজ আছে, আপনাকে পেজেই কথা বলতে হবে সাইজ নিয়ে। হ্যাঁ, স্টক ডিটেলস এবং সাইজ ডিটেলস আপনাকে পেজ থেকে জানিয়ে দেওয়া হবে। আরো একটা মারমেইড গাউন দেখাবো, এটার প্রাইসও 1950 টাকা, ওয়ান পার্টে তৈরি। এটাও কিন্তু আপনার দুবাই সিল্ক ম্যাটেরিয়ালে এবং এটার হাতটাও খুবই কিউট করে বানানো, খুবই খুবই কিউট করে বানানো, হ্যাঁ খুবই সুন্দর করে বানানো। স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করে ফেলতে পারেন যারা যারা নিতে চাচ্ছেন এই টাইপের গাউন গুলো, যারা যারা নিতে চান। গাউন কিন্তু আপু সামারের ভেতরে যেরকম পরতে পারবেন, উইন্টারেও পরতে পারবেন। আপনি ভিতরে লেয়ারিং করে পরেন, ভিতরের ফুল স্লিভের টি শার্ট গুলো পরেন, একটু আপনাকে ওয়ার্ম রাখবে এরকম ড্রেস গুলো, যেটা কিনা একটু বডি হাগিং, হ্যাঁ একটু tight fitting body hugging dress গুলো যদি আপনি পরেন, টি শার্ট গুলো পরেন, একটু ওয়ার্ম লাগবে এবং উপর দিয়ে আপনি তখন গাউনটা পরে ফেললেন, দেখবেন যে আপনি একদম পারফেক্টলি ফিট হয়ে যাবে আপনার ক্ষেত্রে। কিন্তু এরকম মনে হবে যে অনেক বেশি ফ্যাটি লাগছে, খুব বেশি ব্যাগি লাগছে দেখতে, এরকম কিছু মনে হবে না। সো গাউন গুলো কিন্তু একদম সামারের জন্য যেরকম ভালো, উইন্টার আপনি পরতে পারেন, বা অনেকেই কিন্তু গাউনের উপরে এখন ওভারকোট পরছে বা ব্লেজার পরছে, এটাও কিন্তু খুবই ফর্মাল একটা লুক দেয়, যেটা আমিও সবসময় করি। বেশি ঠান্ডা লাগে উপরে একটা জ্যাকেট টাইপের ওর দেখা যায় যে একটু ব্লেজার টাইপের কিছু একটা পরে ফেললে হয়তো রাস্তায় যখন থাকছি এই সময়টুকু ঠান্ডা লাগছে, ভেতরে গেলে ঠিক আছে, বাইরে যেরকম ঠান্ডা লাগে ভেতরে কিন্তু ওই রকম ঠান্ডাটা লাগে না। অনেক সময় আমরা অনেক সময় এরকম যেমন আমাদের শোরুমটা অত কিন্তু ঠান্ডা লাগে না এখানে আসলে, সো যখন বাইরে থাকি তখন উপর থেকে জাস্ট এটা খুলে ফেলতে পারলে ইজি হয়, এবং উপরে যদি আপনি শল নিয়ে নেন সেটাও খুবই ভালো, যে বাইরে আপনি শল পরে আছেন এবং ভেতরে যদি প্রয়োজন পড়ে, আপনার যদি গরম মনে হয় বেশি, সেক্ষেত্রে আপনি শলটা সরাই ফেলতে পারছেন। আচ্ছা, আরো কিছু গাউন দেখাবো, যেমন এটা আছে, এটা 1950 টাকা আপু। সাইজের জন্য পেজ ইনবক্স করবেন। একদম সেম আমার স্টাইলেই বানানো একটা মারমেইড গাউন, তবে এটার হাতটাই যে একজন আপু বলছিলেন যে হাতটা অন্য কিছু দিলে ভালো হয়, দেখেন আমাদের কিন্তু এইরকম কাফ দিয়ে একটু এখানে একটু ডিজাইন করে এইরকম কিন্তু হাতটাও আমাদের কাছে আছে। হাবিবা নাহার আপু বলেছেন কালার মধ্যে দেখান। হ্যাঁ আপু দেখাচ্ছি, অনেকগুলো কালার দেখিয়েছি, অনেকগুলো প্রিন্টই দেখিয়েছি, আরো দেখাবো, একটু লাইভের সাথে থাকতে হবে। 1950 টাকা এটার প্রাইস পড়বে। হ্যাঁ, এটা না সামনাসামনি যতটা না সুন্দর, এটা পরার পর ম্যাচিং hijab পরার পর এটা অনেক সুন্দর লাগে। আমি আপনাদের জন্য ছবি আপলোড করেছি অলরেডি, আপনারা কিন্তু দেখে ফেলতে পারবেন। আমি যতদিনই যেটাই লাইভ করি না কেন, আমি অবশ্যই আপনাদের জন্য কিন্তু ছবি আপলোড করে ফেলি সাথে সাথে। হ্যাঁ, ছবিগুলো যেমন আজকের এই ড্রেসের ছবিও আপলোড হয়ে যাবে। এইটা 1950 টাকা। এটাও কিন্তু আমাদের মারমেইড গাউনের মধ্যে একটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি দেখাইছিলাম আমরা এই কালারটা? তাই আমার মনে পড়তেছে না, আসলে অনেক ড্রেস পরা হয়, অনেক সময় প্রিন্ট গুলো এরকম একটু ভুলে যায়। আচ্ছা অল্প করে দেখাই, ডাউট হইতেছে। এটা 1500 টাকা, স্টুডেন্ট ফ্রেন্ডলি, একদম 1500 টাকা। আমি যেটা পরেছি এটাও 1500 টাকা, এবং এই যে দেখাচ্ছি এটাও অনলি 1500 টাকা। এটা কিন্তু ওয়ান পার্টে তৈরি এবং হাতে খুব সুন্দর করে ফ্রিল পেয়ে যাচ্ছেন। এই কালারটা খুব সুন্দর, এটার সাথে অনেকগুলো কালারের hijab ভালো লাগবে আপু, যেহেতু প্রিন্টটা অনেক কালারফুল, আপনি যে কোনো একটা কালারের hijab এটার সাথে পরে ফেলবেন। সাইজও এভেলেবেল আছে, আপনাকে পেজে একটু কথা বলে নিতে হবে সাইজের জন্য। হ্যাঁ, যে আপু অমুক সাইজ আছে বা আপু তমুক সাইজ আছে কি না, আমি কোনটা নিতে চাচ্ছি সেটা আমার হবে কিনা, এই ডিটেলস গুলো পেজে কথা বলবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশে এখন ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা চালু হয়েছে। সো যারা ক্যাশ অন ডেলিভারির জন্য রিকোয়েস্ট করেছিলেন আশা করি জেনে খুশি হবেন, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটা দিচ্ছি। তবে এরিয়া ভিত্তিক কিছু কিছু জায়গায় হয়তো আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, এগুলো সবকিছু আপনাকে পেজ থেকে জানিয়ে দেওয়া হবে যে আমাদের ডেলিভারি সিস্টেমটা কি, ঠিক আছে। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে 1950 টাকা। এই যে এইটাও আছে আমাদের, এই গাউনটা অনলি 1950 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। কালো দেখান আপু, ঠিক আছে দেখানোর চেষ্টা করব। অলরেডি আমি ব্ল্যাক এর ভেতরে একটা দেখিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু আমাদের ব্ল্যাক এর ভেতরে BMW ম্যাটেরিয়ালের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্রচুর কালেকশন আছে। আজকের এই লাইভে আমি এমব্রয়ডারি কালেকশন দেখাতে পারছি না, ইনশাল্লাহ নেক্সটে দেখিয়ে দিব। আচ্ছা এইটা আছে, এটার প্রাইস হচ্ছে 1950 টাকা। এই যে যারা দেখেন এরকম হচ্ছে ফল সিজনে অনেকেই কিন্তু এরকম ইয়েলো পরতে চান, তারা কিন্তু নিতে পারবেন।
সামনে ফাল্গুন আসছে, অনেকেই কিন্তু অনেক প্রোগ্রামের ভেতরে এরকম ইয়েলো কালারটা দরকার হবে, সো নিয়ে রাখতে পারেন এখন। অনলি 1950 টাকা এটার প্রাইস। এবং এটা কিন্তু আমি যেটা পরেছি একদমই রয়াল সিল্ক ম্যাটেরিয়াল, এটাও রয়াল সিল্ক ম্যাটেরিয়াল, দুইটাই রয়াল সিল্ক ম্যাটেরিয়াল তৈরি। আচ্ছা, এইটা আরেকটা দেখাবো, এইটাও আছে, এটাও কিন্তু খুব সুন্দর গ্রিনিশ এবং ইয়েলিশ একটা ভাইব দিবে আপনাকে। এটাও রয়াল সিল্ক ম্যাটেরিয়ালে তৈরি। এটার প্রাইস অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা এটার প্রাইস। তবে আমার জানা মতে এটার সাইজ শেষ হয়ে গেছে, এটার খুব একটা সাইজ নাই, এটা সাইজ শেষের দিকে। সো একটু তাড়াতাড়ি আপনারা পেজে কথা বলে নিবেন। আমি অনেক প্রিন্টের কালেকশন দেখিয়েছি, এবার একটু এক কালার কালেকশনের দিকে যাব। আপু অনলি 1500 টাকায় আপনারা এই যে দেখেন একদম বডি বোঝা যাবে না এইরকম বিশাল ঘেরের, হ্যাঁ সিওয়াই ফেব্রিক দিয়ে তৈরি করা বিশাল ঘেরের এই গাউনগুলো পাবেন অনলি 1500 টাকা করে। এগুলো কিন্তু আমরা স্টুডেন্টদের কথা চিন্তা করে নিয়ে আসছি যে আপুরা ইজিলি যেন পড়তে পারে বা ইজিলি যেন নিতে পারে, এই কথাটা চিন্তা করে নিয়ে আসছি। হ্যাঁ, অনলি 1500 টাকা এটার প্রাইস পড়বে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এটা এক কালারের মধ্যে এখন যদি আপনারা কোনো গাউন খুঁজে থাকেন, এই গাউনগুলো হচ্ছে একদমই পারফেক্ট। আমি প্রত্যেকটার কালার দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটু ডার্ক টাইপের ল্যাভেন্ডার কালার। আরেকটা আছে দেখেন এরকম বার্গেন্ডি অর কলিজা কালার। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে এই বার্গেন্ডি এবং কলিজা কালার। এটা আমার কাছে মনে হয় এটা কিন্তু ভীষণ সুন্দর একটা ভাইব দিবে আপনাকে, খেয়াল করে দেখেন খুবই সুন্দর একটা ভাইব দিবে আপু, এইটা মিস করা যাবে না। আপনারা এটা ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলেন। প্রাইস অনলি অনলি 1500 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এটা আমার খুবই পছন্দ, সত্যি কথা। অনেক প্রত্যেকটা কালার সুন্দর, বাট এটা আমার খুব ভালো লাগছে। আপনারা যদি আমার পছন্দ মতো কালার নিতে চান তাহলে এটা নিতে পারেন। আরো সুন্দর সুন্দর কালার আছে, যেমন এই ম্যাজেন্টা কালারটাও খুবই সুন্দর, মানে এক্সে বার্কার এক এই অবস্থা, প্রত্যেকটা কালার সুন্দর। এটার হাতটাতে আমরা এরকম কাফ দিয়েছি, ঠিক আছে, সুন্দর করে একটা কাফ দিয়েছি। স্ক্রিনশট নিতে হবে কিন্তু আপনাকে, আদারওয়াইজ অনেকেই লাইভে কমেন্ট করেন যে আপু আমি নিতে চাই, এভাবে কিন্তু অর্ডার কনফার্ম করা হবে না। আপনাকে স্ক্রিনশট নিয়ে পেজে মেসেজ করতে হবে অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের দুইটা আউটলেট, ঠিক আছে, আমাদের কিন্তু দুইটা আউটলেট এখন, পান্থপথ এবং খিলগাঁও। এইটা 1500 টাকা, এইটা আমাদের কাছে আছে। এইটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। এই যে দেখেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। সাদ বলেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এইটা অনলি অনলি 1500 টাকা, অনলি 1500 টাকায় স্ক্রিনশট নিয়ে ফেলতে হবে আপুরা, কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু আজকে যে লাইভে দেখাচ্ছি, নেক্সটে যে দেখাতে পারবো তার গ্যারান্টি নাই। এগুলো শেষ হয়ে গেলে শেষ। আমাদের রিস্টক অপশনটা খুবই কম, আমরা নতুন কালেকশন আনতে বেশি পছন্দ করি। তো আজকে আমার যে গাউনটা দেখলেন এটা খুব সুন্দর একটা মারমেইড গাউন, কোমরের পোর্শনে কোনো বেল্ট দেওয়া নাই। প্রাইস অনলি 1500 টাকা। আমার হিজাবের প্রাইস 250 টাকা। এটার আরো একটা রিজনেবল ভার্সন আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনি ক্রিঙ্কেলটা নিতে পারবেন, ক্রিঙ্কেলটার প্রাইস 120 টাকা। আমার ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে রয়াল সিল্ক ম্যাটেরিয়াল, যেটা কিনা খুবই ভালো লাগে, খুবই আরামের, খুবই সামার ফ্রেন্ডলি হয়। সো আমার পক্ষ থেকে একদম অ্যাপ্রুভ, স্টুডেন্টরা অবশ্যই এটা ট্রাই করবেন। আমি একটু কাছে থেকে এটা দেখিয়ে দিব। এই যে দেখেন প্রিন্টটা আমি আরেকবার একটু দেখিয়ে দিব। এগুলো কি ফ্রি সাইজ আপু? ফ্রি সাইজ কখনো গাউনের মধ্যে হয় না, আপনাকে পেজে সাইজ নিয়ে কথা বলে নিতে হবে। মরিয়ম আক্তার মলি আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ। নাজমুন রিক্তা আপু বলছেন গাউনের লাইভে একটা kimono নিয়ে কথা বলি। কালো কালার kimono টা, কারচুপি কাজের kimono টা কেউ না পরলে বুঝতে পারবে না, এত বেশি লাইট কালার প্রিটি একটা kimono. Thank you, thank you so much Rikta আপু, অনেক অনেক ভালোবাসা ব্ল্যাক কালার kimono টার এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। এবং আপনার ছবি, আপনার রিভিউ, আপনার কথা সবসময় আমরা অনেক বেশি এনজয় করি। অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এইভাবে সাপোর্ট করার জন্য। আমি শোরুমের অ্যাড্রেসটা বলে লাইভটা আজকে শেষ করবো। আমাদের হচ্ছে দুইটা শোরুম, একটা পান্থপথে স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 8টা পর্যন্ত। সো চলে আসতে পারেন। এছাড়াও আপনারা খিলগাঁও শোরুমে যেতে পারেন। খিলগাঁও শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতরাড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের 3-এ আমাদের শোরুমটা। সকাল 10টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত আমাদের শোরুমটা কিন্তু খোলা থাকে, ঠিক আছে? তো দুইটা শোরুমে দুই রকম টাইমিং আমি বলেই দিয়েছি। এছাড়াও যেটা করতে পারেন, অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে ফেলতে পারেন, ঠিক আছে? এছাড়াও যেটা করতে পারেন, এগুলো ইনবক্স করে ঝামেলা মনে হলে আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের লিঙ্কটা আজকে লাইভের ক্যাপশনে দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আজকে লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।